আলাইকুম জুলাই আন্দোলনের বা জুলাই আগস্ট আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক কমিটি এনসিপির পক্ষ থেকে বিভিন্ন হাতে নেওয়া হয়েছে এবং তাই অংশ হিসেবে দলটির নেতাকর্মীরা বিভিন্ন জেলা সফর করছেন সমাবেশ করছেন গণসংযোগ করছেন এবং এটির নাম দেওয়া হয়েছে মূলত জুলাই পদযাত্রা এ পর্যন্ত মোটামুটি চোদ্দ দিন হয়ে গেছে তাদের পদযাত্রার বিভিন্ন ডিস্ট্রিক্টে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে কিন্তু ষোলোই জুলাই তারা যে গোপালগঞ্জ যাচ্ছেন সেটিকে নিয়ে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে নানান ধরনের কান ঘোষা বিভিন্নভাবে শোনা যাচ্ছে এবং টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর সমাধিকে কেন্দ্র করে এক ধরনের উত্তেজনা অনেকের মধ্যে কাজ করছে উদ্বেগ উৎকণ্ঠাও কাজ করছে এবং এই উদ্বেগ উৎকণ্ঠাকে আরো বেশি তীব্র করে তোলা হয়েছে এনসিপি নেতা সার্জিস আলমের একটি ফেসবুক পোস্টের মাধ্যমে যেহেতু এটি জুলাই পদযাত্রা সৈয়দপুর পদযাত্রা কিংবা মাদাইপুর পদযাত্রা সিলেট পদযাত্রা এরকম এর অংশ হিসেবে গোপালগঞ্জ পদযাত্রাও হতে পারে এবং সেটাই হওয়ার কথা কিন্তু সার্জেস তার ফেসবুকে যে পোস্ট দিয়েছেন সেখানে তিনি লিখেছেন মার্চ টু গোপালগঞ্জ কি কারণ সব জায়গায় পদযাত্রা আর এখানে মার্চ টু গোপালগঞ্জ লেখা হচ্ছে এটিকে অনেকে ইঙ্গিতপূর্ণ হিসেবে নিচ্ছেন স্পেশালি গোপালগঞ্জের ক্ষেত্রে কেন মার্চ টু গোপালগঞ্জ লেখা হলো এটিকে অনেকে উস্কানি হিসেবেও দেখছেন তিনি যেই পোস্টটি দিয়েছেন মাত্র কয়েক ঘন্টা আগে সেখানে অসংখ্য মানুষ অনেক অনেক ধরনের মন্তব্য করছেন নানান ধরনের উত্তেজনা বোঝা যাচ্ছে আমি সেগুলো উচ্চারণ করতে চাই না আপনারা যে কেউ ইচ্ছাগুলো তার ফেসবুক প্রোফাইলে গিয়ে তার পোস্টের নিচে যে কমেন্টগুলো সেগুলো দেখতে পারেন এটিও সত্য কথা যে গোপালগঞ্জে তাদের এই পদযাত্রাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে পুলিশ ব্যাপক ধরপাকড় করেছে অনেককে আটক করা হয়েছে গ্রেপ্তার আতঙ্ক থেকে অনেকে এলাকা ছাড়া হয়েছেন তাহলে গত কয়েকদিন ধরে যে নানান ধরনের কানাঘুষা নানান ধরনের গুঞ্জন টংকি পারে বাংলাদেশের সমাধি উপর হামলা হতে পারে তা ভেঙে গুড়িয়ে দেওয়া হতে পারে। তার কিছু ঘটে যাচ্ছে আমরা জানি না। তবে সার্জিসলমের পোস্টটি এই উত্তেজনাকে বাড়িয়ে দিয়েছে এবং আমরা তো জানি যে গত 5 ফেব্রুয়ারি যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 32 নম্বর বাড়িটি গুড়িয়ে দেওয়া হলো সেদিন বাড়ির ছাদে যখন আগুন ধরিয়ে দেওয়া হলো ভাঙচুর করা শুরু হলো তখন হিজবুত তাহরীর কালো পতাকাড়ানো হয়েছিল এবং একই সঙ্গে স্লোগান ছিল এবার চলো টুঙ্গিপাড়া আটলান্টিকের ওপার থেকে যারা দিচ্ছেন যারা বত্রিশ নম্বর উস্কানি দিয়েছেন নির্দেশ দিয়েছেন আহ্বান জানিয়েছেন তারাও সমাধি নিয়ে অনেক ধরনের উত্তেজনা ছড়িয়েছেন তারা এ কথাও বলেছেন স্পষ্টত যে ড্রোন দিয়ে ড্রোন দিয়ে টুঙ্গিপাড়ার শেখ মুজিবের কবরস্থান গুড়িয়ে দেওয়া হবে কোথাও কোথাও বলা হয়েছে জ্বালিয়ে যাওয়া হবে টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর সমাধি যদি বত্রিশ নম্বর পরিণত হয় অনেকে বলছেন যে টার্গেট হচ্ছে মেরুদণ্ড ভেঙে দেওয়া এটি নাকি উদ্দেশ্য যা বিভিন্ন গণমাধ্যমে সামাজিক গণযোগাযোগ মাধ্যমে কিংবা নানান পর জালাপ আলোচনা এগুলো উঠে আসছে যেহেতু ষোলোই জুলাই অতি সন্নিকটে এনসিপির নেতা কুঞ্জ নিশ্চয়ই যাবেন তারা গণসংযোগ করতেই পারেন বিভিন্ন জেলায় পদযাত্রা করতেই পারেন কিন্তু যে গুঞ্জন বিশ্বাস করতে চাই এগুলো গুঞ্জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে এর বাইরে যদি অন্য কিছু হয় তারা সেফ বোকামি করবে শুধু বোকামি নয় তারা স্পষ্টত ধৃষ্টতার চরম অবস্থা প্রদর্শন করবে এটুকু মোটামুটি খুব পরিষ্কার করেই বলা যায় বোকামি শব্দটা এই কারণে উচ্চারণ করলাম বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দিয়ে তারা কি খুব লাভবান হয়েছে বত্রিশ নম্বর ভাঙার মধ্য দিয়ে বঙ্গবন্ধুর যে স্মৃতি কিংবা মুক্তিযুদ্ধের স্মৃতি যে বিষয়গুলো গেছে এবং এই বত্রিশ নম্বর দেওয়ার জন্য শুধু আটলান্টিকের উপর থেকে নানান ধরনের উস্কানি হুকুম নির্দেশ শুধু তারাই দেয়নি সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুঁয়া স্পষ্ট তার ফেসবুকে লিখেছিল আজ ফ্যাসিবাদের তীর্থভূমি গুড়িয়ে দেওয়া হবে এনসিপির শীর্ষ নেতা হাসাত একই আহ্বান জানিয়েছিলেন সেই জায়গা থেকে যে করে ধরনের উত্তেজনা সৃষ্টি হতে পারে বা অস্বাভাবিক না তারা তো দেখিয়েছে যে তারা কি করতে পারে এবং এগুলো পড়ে তারা যে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে মানুষের ভালোবাসা আস্থা যতটুকু অর্জন করেছিল তা কোথায় গিয়ে মিশে যাচ্ছে নিশ্চয় তারা অনুধাবন করতে পারছে যদি অনুধবন করতে না পারে যদি এগুলোকেই তারা ক্যাশ করতে চায় রাজনীতিতে এটুকু অন্তত বোঝা উচিত বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইতিহাস নির্মিত হবে না হওয়ার কথা না হয় সম্ভব নয় এটা আমি এ কারণেই উচ্চারণ করলাম যে বোকামি করবে চূড়ান্ত বোকামি করবে ধৃষ্টতা শব্দটা আর উচ্চারণ করতে চায় না এবং তার পরিপ্রেক্ষিতে তারা এখনো পর্যন্ত তারা নিজেদের থলেতে যতটুকু অর্জন করেছে দলীয়ভাবে নিশ্চয়ই সাধারণ মানুষ যারা যারা করে না তারাও নিশ্চয় করা করবে না এগুলো একেবারে খুব সহজ সরল কথা এগুলো ব্যাখ্যা করে বোঝানোর কিছু নেই তারপরেও তারা যদি ও পথে হাঁটতে চায় সেটা ইতিহাসেই বলে দেবে আগামী দিন বলে দেবে যে কার ভাগে কি রয়েছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ